হযরত জুলাইবিব বিবাহের প্রস্তাব নিয়ে এক কদম সামনে যায়, আবার আরেক কদম পেছনে আসে, না জানি ওই বাড়ি থেকে আমাকে ধমক দিয়ে ফিরিয়ে দেয়। কোন রকম আস্তে আস্তে ওই বাড়ির দরজায় গিয়ে নক করলেন। নক করার পরে ভিতর থেকে এক লোক বের হয়ে জিজ্ঞেস করল, মান? বলল, আনা জুলাইবিব, আমি জুলাইবিব। জুলাইবিবকে সবাই চিনে, কেন এসেছেন? বলল, একটি প্রস্তাব নিয়ে এসেছি। কি প্রস্তাব? আমি শুনেছি আপনার নাকি মেয়ে আছে। হ্যাঁ, আমি আপনার মেয়েকে বিবাহ করার জন্য এসেছি। বলার সঙ্গে সঙ্গে ওই লোকের একেবারে চোখ গরম হয়ে গেছে। তিনিও সাহাবী, কিন্তু স্বাভাবিকভাবে এরকম একটা গরিব মানুষ প্রস্তাব নিয়ে আসবে তিনি কল্পনাও করেননি। তিনি কিছুটা রাগান্বিত হয়েছেন। এরপরে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে প্রস্তাব নিয়ে আসলে? বলল, আমি প্রস্তাব নিয়ে আসিনি, প্রস্তাব নিয়ে আমাকে পাঠানো হয়েছে। কে পাঠিয়েছে? আমাকে যিনি পাঠিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে তিনি প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন। বলল, আমি দেখি চিন্তা করে কি করা যায়, তুমি এখন যাও। ভেতর থেকে মেয়ে শুনে ফেলেছে প্রস্তাবের কথা। মেয়ে রুমের থেকে বের হয়ে বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা কি হয়েছে? যেই প্রস্তাব নিয়ে এসেছে তোমার জন্য, গরিব একটা মানুষ, তার কিছুই নেই, তার বাড়ি ঘর টাকা পয়সা কোনো কিছুই নেই, কি প্রস্তাব নিয়েছে? তোমাকে বিবাহ করার জন্য প্রস্তাব নিয়ে এসেছে। বাবা কে পাঠিয়েছেন? বলল, রহমাতুল্লিল আলামিন পাঠিয়েছেন। মেয়ে বলছে, বাবা তুমি যদি রাজি না হও, আমার মাও যদি রাজি না হয়, যেহেতু রহমাতুল্লিল আলামিন প্রস্তাব দিয়ে পাঠিয়েছে, আমি টাকা পয়সা কিছুই দেখলাম না, শুধু রহমাতুল্লিল আলামিনের প্রস্তাবের দিকে তাকিয়ে আমি তোমাদের অমতেই আমি রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ, আমি রাজি হয়ে গেলাম। দৌড়ে ওই সাহাবী মসজিদ নববীতে চলে গেলেন। গিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেয়াদবি করে ফেলেছি, মাফ করবেন, আমার মেয়েকে জুলাইবিবের সঙ্গে আমি এই মজলিসে বসে আমি বিবাহ দিতে চাই। সুবহানাল্লাহ। নবীজি বললেন, হ্যাঁ, এখনই বিবাহ হবে। সাহাবায়ে কেরামকে ডাকলেন, হযরত জুলাইবিবের পক্ষ থেকে মোহরানা কি দিবে? এমটি পকেট, এক টাকাও নেই। নবীজি বললেন, আমার কাছে যা আছে আমি আমার জুলাইবিবের পক্ষ থেকে তোমার মেয়েকে আমি মোহরানা হিসেবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, মোহর আমি দিলাম।
বিবাহ পড়াবে কে? নবীজি বললেন, আমি যেহেতু প্রস্তাব পাঠিয়েছি আমি বিবাহ পড়াবো। হযরত জুলাইবিবের বিবাহ নবীজি নিজে পড়ালেন। সুবহানাল্লাহ। প্রস্তাব দিলেন নবীজি, বিবাহ পড়ালেন নবীজি। বাসরের জন্য ঘর সাজানো হলো। ঘর সাজানোর পর বাসর ঘরে ঢোকার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন হযরত জুলাইবিব। ঠিক এই মুহূর্তে কে যেন মদিনার পাশ দিয়ে ঘুরে ঘুরে বারবার এলান দিয়ে যাচ্ছে, ঘোষণা দিয়ে দিচ্ছে, ইয়া খাইলাল্লাহি ইরকাব, ইয়া খাইলাল্লাহি ইরকাব, হে মুজাহিদরা, হে মুজাহিদরা, তোমরা যুদ্ধের জন্য, জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও। নবীজি জিহাদের জন্য অর্ডার করেছেন, আল্লাহর পক্ষ থেকে জিহাদের আদেশ এসেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত জুলাইবিব বাসর ঘর থেকে বের হয়ে নিজের যে তরবারিটা ছিল তরবারি নিয়ে আল্লাহু আকবার বলে বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। পরের দিন জিহাদের ময়দানে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। সমস্ত সাহাবীদের সঙ্গে জিহাদে তিনি নেমে পড়লেন। কাফেরদের সঙ্গে জিহাদ করতে করতে হযরত জুলাইবিব সাতজন কাফেরকে কচুকাটা করার পর, সাতজন কাফেরকে জাহান্নামে পাঠানোর পর হযরত জুলাইবিবকে পিছন থেকে এমন ভাবে আঘাত করা হলো যে ওনার গলার উপরে তরবারের আঘাত পড়ল, হযরত জুলাইবিব মাটির মধ্যে পড়ে গেলেন। ওই জায়গায় হযরত জুলাইবিব শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওনার স্ত্রী বাসর ঘরে তখনও অপেক্ষমান, ঘর সাজানো, হযরত জুলাইবিব শহীদ হয়ে গেছে। নবীজি বের হয়ে আসলেন। জুলাইবিবের লাশ দেখার পর নবীজি পর্যন্ত চোখের পানি ধরে রাখতে পারলেন না। জুলাইবিবের লাশটা বুকের সঙ্গে লাগালেন আর বললেন, জুলাইবিব মিন্নি ওয়া আনা মিনহু, জুলাইবিব আমার কলিজার অংশ, আমি আমার জুলাইবিবকে ভালোবাসি, জুলাইবিব আমাকে ভালোবাসে। নবীজি জুলাইবিবের লাশটা নিজে রেখে নিজে ইমামতি করে জানাজা পড়ালেন এবং কবরের মধ্যে নিজের হাতে লাশটাকে নিয়ে রেখে এসেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, জুলাইবিবের স্ত্রীকে গিয়ে বলে দিয়ে আসো, তার সঙ্গে যেহেতু বিবাহ হয়ে গেছে সে যেন অপেক্ষা করে, দুনিয়ায় তার সঙ্গে বাসর হয়নি, কিন্তু জুলাইবিবের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসে তার সাক্ষাৎ করায় দিবে। সুবহানাল্লাহ। এই ছিল ওনাদের ঈমান এবং আমল সালেহ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এমন ঈমান দান করেন, জীবনের সব কিছুর বিনিময় হলেও এক মুহূর্তের জন্যেও আমরা ঈমান ছাড়ব না, বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন।